10 টাকা দেবো।
আরে ভাই যে কি ব্যাপার, ট্রেনে কি ঝুড়ি ভাজা বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ।
বয়স কত ভাই?
12।
12 বছর বয়সে ট্রেনে ঘুরে ঘুরে হকারি। বাড়িতে কে আছে?
আমি আর মা।
স্কুল?
করি সকালবেলা।
সকালে স্কুল, বিকেলবেলা লোকাল ট্রেনে এরকম ঘুরে ঘুরে ঝুড়ি ভাজা। দাম কত?
10 টাকা।
10 টাকা। এখনো তো প্রচুর রয়ে গেল, প্রচুর রয়ে গেল তো। বিক্রম ভাইকে চেনো? দেখা হয়েছে কোনোদিন, দেখেছো? বিক্রম ভাইয়েরা কিন্তু প্রথম ভিডিও আমরা তুলে ধরি। বিক্রম ভাইয়ের প্রথম ভিডিও কিন্তু আমাদের। দেখো প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারই করছে। এই ভাইটা মোটামুটি ভিড়ে ঠাসা ট্রেনে ঘুরে ঘুরে ঝুড়ি ভাজা বিক্রি করে। ভাই নাম কি ভাই?
নাম দেবদাস।
দেবদাস। মানে বাড়িতে ইনকাম বলতে তোমার টাকা।